চাউলের খুদ কখনো রান্না করে খাইছেন? যদি খাইতেন তাহলে বুঝতেন কতটা স্বাদ। হ্যালো ফ্রেন্ড, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার আম্মুর কাছে দুপুরে খুব বায়না করছিলাম, আম্মু আমার খুব খিদা লাগছে, কিছু খাইতে দাও। তো আম্মু বলছে চাউলের খুদ রান্না করে দেবো, খাবি? তো আমি বললাম ঠিক আছে দাও, সমস্যা নাই। প্রথমে চাউলের খুদটাকে আধা ঘন্টা মতো ভিজিয়ে রাখবেন। আধা ঘন্টা ভিজিয়ে রাখার পর দুই একবার ধুয়ে নেবেন, ধুয়ে রেখে দেবেন। ধুয়ে রেখে দেওয়ার পর পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো কুচি কুচি করে কেটে রাখবেন। কেটে রাখার পরে সুন্দর করে তেলে দেবেন। তেলে দেওয়ার পর কিছুক্ষণ পেঁয়াজ রসুন ভাজার পর জিরে অ্যাড করবেন। জিরে অ্যাড করার পরে চাউলের খুদটাকে তেলের ভিতরে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পর সিদ্ধ করার জন্য একটু পানি দেবেন। হলুদ দেওয়ার পর কিছুক্ষণ নাড়াচাড়া করবেন। যদি আপনার কাছে মনে হয় যে না চাউলের খুদ ফুটতেছে না, তার জন্য একটু পানি লাগবে, তাহলে অবশ্যই পানি দেবেন। আমার আম্মুরও এখানে পানি কম হয়েছিল, আমার আম্মু একটু পানি অ্যাড করছিল। পানি অ্যাড করার পর দেখেন পানিটা যখন শুকিয়ে যাবে তখন এরকম আঠালো আঠালো ভাব হবে, কিন্তু এই অবস্থায় লাভিয়ে ফেলবেন না, তাহলে খাবারের স্বাদ পাবেন না। কিছুক্ষণ নাড়াচাড়ার পর দেখবেন যে একটার গায়ে আর একটা লেগে নেই, তখন খাবারটা লাভিয়ে ফেলবেন। লাভিয়ে ফেলার পর আপনারাই বুঝতে পারবেন খেয়ে যে কতটা স্বাদ হয়েছে। আমার কাছে তো অনেক ভালো লাগছে খাবারটা। দেখতেই পাচ্ছেন একটার গায়ে আর একটা লেগে নেই, খাবারটা অনেক টেস্টি ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।